বিশ্বে বায়ু দূষণে সাড়ে তেরো কোটি মানুষের অকাল মৃত্যু। মানবসৃষ্ট নির্গমন ও দাবানলের মতো অন্যান্য উৎস থেকে ছড়িয়ে পড়া দূষণে বিশ্বজুড়ে উনিশশো আশি থেকে দু হাজার বিশ সালের মধ্যে প্রায় তেরো কোটি মানুষের অকাল মৃত্যু ঘটেছে। সিঙ্গাপুরের নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। গত সোমবার প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, এল নিনো ও ভারত মহাসাগরের ডাইপোলের মতো আবহাওয়ার ঘটনাগুলো বাতাসে দূষণের ঘনত্বকে তীব্র করে তুলছে। এর ফলে দূষণকারী অন্যান্য উপাদানের ওপর এর ভয়াবহ প্রভাব পড়েছে। গবেষকরা বলেছেন, বস্তুকণা পিএম দুই দশমিক পাঁচের ক্ষুদ্র কণাগুলো শ্বাসের সঙ্গে মানবদেহে প্রবেশ করছে। এই বস্তুকণা রক্তপ্রবাহে প্রবেশ করার মতো যথেষ্ট ছোট হওয়ায় তা স্বাস্থ্যের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বস্তুকণা পিএম দুই দশমিক পাঁচ হল বাতাসে থাকা সব ধরনের কঠিন ও তরল কণার সমষ্টি, যা বেশিরভাগই বিপজ্জনক। মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বিভিন্ন ধরনের রোগ যেমন প্রাণঘাতী ক্যান্সার ও হৃদযন্ত্রের সমস্যা তৈরি করে পিএম দুই দশমিক পাঁচ। এছাড়া বায়ু দূষণকারী আরেক পদার্থ এনও দুই প্রধানত পুরনো যানবাহন, বিদ্যুৎ কেন্দ্র, শিল্প স্থাপনা, আবাসিক এলাকায় রান্না, দাবদাহ ও জ্বালানি পোড়ানোর কারণে তৈরি হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।